নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। সোমবার রাত, জন্মাষ্টমীর তিথি, ঘড়িতে তখন বাজছে পুরো বারোটা। এদিকে মা আমাদের গোপু সোনাকে তুলছে, স্নানাভিষেক করাবে সেই জন্য। এই স্নানাভিষেকের ভিডিও আমি কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি শর্টসে এই চ্যানেলেই, তো যদি তোমরা দেখে না থাকো এখনও অবধি, বলবো একবার গিয়ে দেখে এসো। আশা করছি মনটা ভালো হয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের গোপুসোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু সবাই অবশ্যই কমেন্টে জানিও। মা দেখো এখানে সমস্ত নিয়ম কানুন মেনে যেভাবে স্নানাভিষেক করা হয় ঠিক সেভাবে সমস্ত কিছু করছে। আর এবছর তো আমি একদমই হেল্প করতে পারিনি, যদিও আমি অফিস থেকে অফ নিয়েছিলাম, কিন্তু প্রবলেমের কারণে আর করা হয়ে ওঠেনি। তো সবটা মা নিজে নিজেই করেছে, সারাটা দিন উপোস থেকে তারপর সমস্ত কিছু নিজের হাতে করেছে। এটা যদিও আমার কাছে নতুন কিছু নয়, আমি মাকে বরাবরই দেখেছি যে প্রত্যেকটি পুজো আচরা প্রচণ্ড নিষ্ঠার সাথে করতে, এবং মা তো তখন আরও বড় একটা চাকরি করতো, সেই চাকরি সামলে কালী পুজোর পুরো দুদিনের উপোস, জন্মাষ্টমীর উপোস, তারপর শিবরাত্রির উপোস, নীলের পুজোর উপোস, সমস্ত রকম উপোস মাকে করতে দেখেছি নিজের চোখে। এবং শুধু উপোস বলবো না, একদম মানে নির্জলা উপোস যেটাকে বলে, স্পেশালি কালী পুজোর উপোস, জন্মাষ্টমীর উপোস, এগুলো তো অলমোস্ট প্রায় দুদিনের হয়। তো সমস্ত কিছু মাকে আমি ছোটো থেকেই করতে দেখেছি, সেই জন্য আমি কিছুটা অভ্যস্ত হয়ে গেছি।
মা বৃষ্টিও হচ্ছে।
তবে এখন মায়ের বয়স হচ্ছে, আর একটা সার্জারিও হয়েছে এই এক বছর হয়েছে, এক বছর আগে, তো সেজন্য এখন সবটা পারে না, আমাদের কাছে একটু বকাই শোনে সমস্ত কিছু করার জন্য, কিন্তু তবু ওই যে শুনবে না, সমস্ত কিছু করে।
গোপু জানলা এটা গোপুর কান চালাতে পারে মা।
আর বাড়িতে যেহেতু গোপুসোনা আছে, জন্মাষ্টমী তো হবেই।
এটাই বড়টা, এটাই শর্টে ছাড়বো।
তো দেখো এখানে মা নিজের হাতে কিনে নিয়ে এসেছে গোপুসোনার জন্য জামা, সেটাই পরিয়ে দিচ্ছে।
ওই জামাটা একটু বড় হয়েছে, বড় হয়ে ভালো।
দেখো এখানে পুরো সাজগোজ চলছে গোপুর, মায়ের কোলে বসে সুন্দর করে সাজছে গপু।
ফাজলামি মারো না।
এইবার দেখো মা সুন্দর করে এখানে ডেকোরেশন করেছিল।
ওরে বাবা কি সুন্দর লাগছে।
আর এখানে মা এই যে পালনাটা আছে সেটা এবছরই মা কিনে নিয়ে এসেছে।
ও
এমনি তো গোপুর সিংহাসন আছে, তোমরা দেখেছোই, অনেক ভিডিওতেই শেয়ার করেছি, রিসেন্টলি রাখির ভিডিওতেও শেয়ার করেছিলাম, যখন গোপুসোনাকে রাখি পরাচ্ছিলাম তখনও।
মা তোমার পিঠে ট্যাটু
তো দেখো পালনাতে মা এখানে সুন্দর করে সাজিয়েছে, কত রকম কত কিছু ভোগ করেছে।
ট্যাটু একটু দিয়ে দাও।
তবে অন্নভোগ এবার আমাদের তো জন্মাষ্টমীর দিন হয় না, যেহেতু আমাদের নন্দ উৎসব হয় জন্মাষ্টমীর পরের দিন, তো সেদিনকেই সব ওই অন্নভোগ করে, খিচুড়ি হোক পোলাও হোক যাই হোক। তো এখানে দেখো অনেক রকম ভোগ বানিয়ে দিয়েছে মা। আর পুজোটা কিন্তু মা নিজেই করে, যেহেতু বারোটার সময় পুজো তখন আর ঠাকুরমশাই বা পায় কোথায়। আর মা বলে ছেলের যে জন্মদিন বলে কথা, সে তো নিজে করলেই সবথেকে ভালো হয়। তো ঠিক আছে, মেয়ের জন্মদিন করেছে, ছেলের জন্মদিনও করুক এবার। তো সেই জন্য মা নিজেই সমস্তটা করে। এখানে দেখো পুজো আচড়ার জন্য সব কিছু করছে মা, ধুনো টুনো দিচ্ছে, দুদিকে ধূপ ধরানো হয়ে গিয়েছে। আর অনেক কিছু মা নিজের হাতে বানিয়েছিল, আর সব কিন্তু একদম গোপুসোনার পছন্দের খাবার। এখানে গোপুর যতই পুজোটা দেখছি, যখন ভয়েস ওভার দিচ্ছি, তখন কিন্তু বারবার একটাই কথা মনে পড়ছে যে আগের বছর কিন্তু আমি আর মা দুজনে মিলে, মানে যদিও আমার অফিস ছিল সেরকম কোনোভাবেই মাকে হেল্প করতে পারিনি, কিন্তু তবু কিছুটা হলেও একসাথে ছিলাম। মা আর আমি একসাথে পুজো করেছিলাম, বোনও সে বছর এসেছিলো, ছিল, তো সবাই মিলে খুব মজা হয়েছিল। আর এই বছর সেই বাড়িতেই আমি অতিথি হিসেবে শুধুমাত্র পুজোটা দেখতে গেছিলাম। মেয়েদের জীবন হয়তো এটাই, যদিও খারাপ লাগছে বাট তবু কিছু করার নেই। তবে যাই হোক, বলো গপুকে কেমন লাগছে? কি সুন্দর লাগছে আজকে গপুকে, সত্যি মানে আমার নিজেরই আমি চোখ ফেরাতে পারছি না, তাই জন্যই হয়তো তোমাদেরকেও বারবার করে জিজ্ঞেস করছি যে কেমন লাগছে গপুকে, কেমন লাগছে গপুকে। আর মা এত সুন্দর করে তার চারপাশটা সাজিয়েছে ফুলের গাছ টাছ দিয়ে, হ্যাঁ তো মানে ভীষণ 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 ভালো লাগছে দেখতে। যাই হোক, মা কিন্তু এখানে সমস্ত গোপুর প্রিয় প্রিয় খাবার বানিয়েছিল, যেমনটা তোমাদের আগেই বললাম। আর দেখো দেখতে দেখতে গল্প করতে করতে মায়ের পুজো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। গোপুসোনাকে স্নান করানো, তাকে দোলনা দুলানো, তাকে খাবার দেওয়া, তার আরতি করা, সমস্তটাই কিন্তু মা একা হাতে এরই মধ্যে সেরেও ফেলেছে। আর এই প্রসঙ্গে বলি, আমাদের কিন্তু কোনো অন্নভোগ দেওয়া হয়নি আজকে, মানে অন্নভোগ অ্যাজ ইন খিচুড়ি বা পোলাও যেগুলো হয়, কারণ আমাদের বেসিক্যালি নন্দ উৎসবটা পালন হয় জন্মাষ্টমীর ঠিক পরের দিন, তো সেদিনকেই আমাদের খিচুড়ি ভোগের প্রসাদ বা যা হয় সেগুলো করা হয়ে থাকে। তো দেখো মা এবার এখানে পঞ্চপ্রদীপ ধরাচ্ছে, ধরিয়ে আরতিটা করছে।
আচ্ছা, মা যতক্ষণ আমাদের মাথায় এই প্রদীপের আলো ছোঁয়াচ্ছে ততক্ষণ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আচ্ছা, তোমাদের কারোর কারোর বাড়িতে কি এরকম হয় যে পুজোর শেষে মা বলে যে সবাই এবার বাইরে বেরো, গোপুসোনার ঘরটা একা করে দাও এখন, বা যে কোনো পুজোর ফাঁকা করে দাও, ওরা এখন খাবে? এইটা না আমার ভীষণ ভালো লাগে। মানে ছোটোবেলা থেকে এটা হতো, জানতাম যে যেই পুজোই হোক না কেন ঠিক পুজো কমপ্লিট হওয়ার পরেই মা বলবে কিন্তু যে তাড়াতাড়ি বাইরে বেরো, গোপুসোনা খাবে, বা যে কোনো ঠাকুরের পুজো লক্ষ্মী মা লক্ষ্মী খাবে। আর এতটাই মজা লাগতো, কারণ ঠিক তার পরক্ষণেই আমরা ঘরে ঢুকেই আমিও তখন প্রসাদগুলো হামলে পড়তাম খেতে, আমার পছন্দের জিনিসগুলো আর কি। তো সেই জন্যই না এই কথাটা মনে পড়ে গেল হঠাৎ। যাই হোক, মায়ের পুজো এদিকে কমপ্লিট হয়ে গেল। সবার সবার জন্য অনেক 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 ভালোবাসা রইল। সবাইকে যেন ভগবান ভালো রাখেন, সুস্থ রাখেন, সবল রাখেন। সুস্থ থাকাটা এখন খুব জরুরি, সুস্থ আর খুশি থাকাটা। তাই বলবো সবাই তোমরা ভালো থেকো, খুশি থেকো আর দেখতে থেকো। দেখো এখানে মায়ের তো পুজো কমপ্লিট হয়েই গেল। আর এদিকে অনেকটা তালের বড়া করেছিল আমার বর, আমার বাবা দুজনেরই খুব পছন্দের, সেই জন্য এটা দিচ্ছিলাম ওদেরকে। আর এরই মধ্যে চলে এসেছিল আসল গোপুসোনা। বেচারা এতক্ষণ ঘুমিয়ে পড়েছিল, কিন্তু এই পুজোর আওয়াজ টাওয়াজে এই যে মিস্টার নানু উঠে গিয়েছেন। দেখো কি বদমাইশিটাই না শুরু করেছে উঠে গিয়ে। যাই হোক, ওর বদমাইশি তো এভাবেই চলতে থাকবে। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যেতে একদম ভুলো না। আর হ্যাঁ, গোপুসোনাকে কেমন লাগছিল অবশ্যই জানিও।
না মানে না, ওর আবার কথাবার্তা খুব ভালো, তোমার মন এমনি জয় করে নেবে, ও শত্রু হবে না। আর।